নতুন শ্রমিক নিয়োগ, ছাঁটাই বন্ধ, হাজিরা বোনাস প্রদান ও কিছু কর্মকর্তার অপসারণ সহ বিভিন্ন দাবিতে বেশ কিছুদিন ধরে অশান্ত Gazipur, Savar ও Ashulia এলাকার পোশাক শিল্প কারখানাগুলো। পরিস্থিতি খারাপের দিকে যাওয়ায় বৃহস্পতিবার দুই শতাধিক কারখানায় বন্ধ হয়ে যায় উৎপাদন। তবে শুক্রবার স্থানীয় নেতা ও কারখানা মালিকদের সাথে বৈঠকের পর বিজিএমইএ কারখানা খোলা রাখার সিদ্ধান্ত জানায়। সে অনুযায়ী শনিবার খোলা হয়েছে অধিকাংশ কারখানা। Ashulia শিল্পাঞ্চলের অধিকাংশ পোশাক কারখানাগুলোতে কাজ শুরু করেছেন শ্রমিকরা। ফিরতে শুরু করেছে স্বাভাবিক গতি। কোথাও কোনো শ্রমিক অসন্তোষের খবর পাওয়া যায়নি। তবে এখনও বন্ধ রয়েছে ঊনপঞ্চাশটি পোশাক কারখানার উৎপাদন। এর মধ্যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকা কারখানাগুলোর তেত্রিশটি পোশাক কারখানাই চালু হয়নি। বাকি তেরোটি কারখানায় সাধারণ ছুটি চলছে। এদিকে Gazipur এ বৃহস্পতিবার বন্ধ হওয়া আটত্রিশটি কারখানার সবকয়টিই খুলেছে। শ্রমিকরাও শান্তিপূর্ণভাবে কারখানাগুলোতে কাজ শুরু করেছেন। শিগগিরই শিল্প কারখানাগুলো পূর্বের অবস্থায় ফিরে আসবে বলে আশা প্রকাশ করেছেন শিল্প সংশ্লিষ্টরা। তবে শিল্প এলাকাগুলোতে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য। এছাড়া শিল্পাঞ্চলে রয়েছে সেনা টহলও। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।